Hello viewers, TECH GURU ISMAIL YouTube চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে পনেরোই আগস্টের দিন বিভিন্ন স্কুল, কলেজ, অফিস আদালতে অনেকে নিজের বাড়িতে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে। যদি বন্ধুরা আপনি একজন ভারতীয় হয়ে থাকেন, সেক্ষেত্রে মাত্র পঁচিশ টাকার মাধ্যমে ভারতের জাতীয় পতাকা আপনি খুব সহজেই আপনার বাড়িতে অর্ডার করতে পারবেন। তো কীভাবে অর্ডার করবেন বন্ধুরা, অর্ডার করার জন্য আমি এই যে লিঙ্কটি রয়েছে আপনাদের লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা খুব সহজে লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। তো চলে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বাই নাও, বাই নাওয়ে ক্লিক করবেন। বাই নাওয়ে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের যে মোবাইল নাম্বারটা আপনাদের থাকবে, আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারটা আপনি এখানে দেবেন এবং দেওয়ার পর আপনাদের মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা আপনি এখানে দেখে দেখে টাইপিং করে নেবেন। বন্ধুরা আমার মোবাইলে ওটিপি চলে এসেছে এবং ওটিপিটি দেওয়ার পর আমি ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ওটিপি ভুল বলছে। আমি দ্বিতীয়বার ওটিপিটি দেখে দেখে আমি এখানে ভেরিফাইয়ে ক্লিক করব। ভেরিফাইয়ে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। নতুন পেজে আসার পর ঠিক এরকমই একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফুল নেম, এখানে আপনাদের নামটি আপনি এখানে এন্ট্রি করবেন। তো বন্ধুরা নামটি দেওয়ার পর আপনাদের ইমেল আইডি আপনি দিতেও পারেন এবং নাও দিতে পারেন। আমার ক্ষেত্রে বন্ধুরা আমি এখানে ইমেল আইডিটা আমি দিয়ে দেবো। তারপর বন্ধুরা আপনাদের যে পোস্ট অফিসের যে পিনটি রয়েছে আপনি পিনকোডটা দেবেন এবং পিনকোড দেওয়ার পর আপনাদের ডিস্ট্রিক্টের নামটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর বন্ধুরা আপনাদের স্টেটটা সিলেক্ট করবেন এবং কমপ্লিট নিচে যে রয়েছে কমপ্লিট অ্যাড্রেস, আপনাদের ফুল অ্যাড্রেসটি আপনি এখানে টাইপিং করবেন। অ্যাড্রেস দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিচে পেমেন্ট করতে বলছে। তো নিচে পেমেন্ট করার জন্য আপনারা কী করবেন, প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। প্রসিড টু পেমেন্টে ক্লিক করার পরে আপনাদের সামনে আরও একটা পেজ হয়ে যাবে। এখানে বন্ধুরা আপনাদের পেটিএম, ফোনপে, গুগল পের মাধ্যমে আপনারা খুব সহজে পেমেন্টটি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন চলে এসেছে, একটাতে লেখা আছে এন্টার your UPI ID আর দ্বিতীয়টি হলো ইউপিআই কিউআর। তো আপনারা ইউপিআই কিউআরে ক্লিক করবেন এবং ইউপিআই কিউআরে ক্লিক করার পর আপনারা পে নাওয়ে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করার পর আপনাদের মোবাইল থেকে আপনাদের এই যে স্ক্যানারটি স্ক্যান করে নেবেন এবং স্ক্যান করার পর আপনারা পেমেন্টটি করে দেবেন। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি ইনভয়েস অপশন আছে। ইনভয়েসে যদি আপনি ক্লিক করেন আপনাদের ইনভয়েসটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা অর্ডার করার পর খুব সহজে আপনাদের এক থেকে দুদিনের মধ্যে আপনাদের বাড়িতে যে ভারতের জাতীয় পতাকাটা রয়েছে আপনাদের বাড়িতে চলে আসবে। এইভাবে আপনারা খুব সহজে বাড়িতে বসে মাত্র পঁচিশ টাকার বিনিময়ে আপনাদের ভারতের জাতীয় পতাকা আপনাদের বাড়িতে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য অন করতে ভুলবেন না। ধন্যবাদ।